Hello friends, welcome back to Arya's Classroom YouTube channel. আজকের ক্লাসে আমরা Current Electricity চ্যাপ্টারের নেক্সট টপিকে অঙ্ক করব। ওকে, আগের দিন আমরা তোমাদের তড়িৎ প্রবাহের আগের ক্লাসে আমরা ওহমের সূত্রের অঙ্কগুলো শেষ করেছিলাম। আজকের ক্লাসে আমরা নেক্সট টপিকে অঙ্ক করবো। সেই টপিকটা হচ্ছে আমাদের তড়িৎ প্রবাহের তাপীয় ফল। এই টপিকে আমরা অঙ্ক করব। এই টপিকে ভালো ভালো অঙ্ক আছে, যে টপিকের একটা ফর্মুলাগুলো একটু লিখে দিচ্ছি আমি, সেই ফর্মুলা একটু নোট ডাউন করে নাও তোমরা, তোমাদের সুবিধা হবে ফর্মুলাগুলো নোট ডাউন করলে। H equal I square R T. Okay, এখানে এইচ কি? হিট, তাপ। একটা প্রবাহ তার আছে, একটা তারের মধ্যে দিয়ে একটা প্রবাহ মাত্রা আছে, অ্যাম্পিয়ার আছে, একটা রোধ আছে, একটা টাইম আছে, টাইম নাও থাকতে পারে। ওকে, একটা টাইমের জন্য যাচ্ছে। সো এই তারের মধ্যে একটা তাপ তো উৎপন্ন হবে, জানো তোমরা, কোনো তার দিয়ে কারেন্ট গেলে তাপ তৈরি হয়। এই তাপের পরিমাণটা কত হবে সেটা আমরা প্রবাহ মাত্রা, রোধ আর টাইমকে গুণ করে আমরা পেয়ে যাচ্ছি। এখানে এইচ ইকুয়াল ভি আইটিও লেখা যায়, ভি মানে I, I R মানে ভি হয়, তো এই গুণ করে দেখো সেই একই চলে আসবে। তো এই দুটো ফর্মুলা আমরা ইউজ করতে পারি। আরও অনেক ফর্মুলা আছে। এইচের জায়গায় আমরা ডাব্লিউ লিখতে পারি, work I square R T হয়, সেম। তোমাকে কার্য জিজ্ঞেস করলে জুলে জিজ্ঞেস করেছে, তো কত জুল ইউজ হলো। সো এরকমভাবে আমরা ওয়ার্ক দিয়েও আমরা বের করতে পারি। তো আমরা আগে এই কয়েকটা ফর্মুলা লিখছি। এইচ দিয়ে আরেকটা লেখা যায় তোমাদের V square by R T, H equal লেখা যায় তোমাদের, ওকে এইটা না, তো এইচ ইকুয়াল আমি টিটাকে যদি এদিকে নিয়ে আসি তাহলে I square আর পড়ে থাকবে এদিকে। এটা হচ্ছে তাপের হার, এটাকে বলে তাপ উৎপাদনের হার, মানে কত রেটে তাপ তৈরি হচ্ছে বা তাপ জেনারেট করছে। ওকে, তো আমরা এই কয়েকটা ফর্মুলা দিয়ে মেনলি অঙ্কগুলো করব। তো আমরা ডাইরেক্ট অঙ্কে চলে যাচ্ছি, ফর্মুলা মুছে দিলাম, তোমরা আশা করি লিখে নিয়েছো, লিখে না থাকলে ব্যাক করে লিখে নাও এই ফর্মুলাগুলো। তো ফার্স্ট ফর্মুলা আমরা করে নিচ্ছি অঙ্কের। সো ফার্স্ট ফর্মুলা বলছে যে এটা মাধ্যমিক 2016-তে এসছে। এই অঙ্কটা বলছে যে আশা করি দেখতে পাচ্ছ যে তড়িৎ প্রবাহের ফলে কোনো ধাতব পরিবাহীতে 800 জুল তাপ উৎপন্ন হয়েছে। ওকে, কত তাপ উৎপন্ন হয়েছে? 800 জুল। ওকে, মাথায় রাখবে 800 জুল তাপ উৎপন্ন হয়েছে। প্রবাহ মাত্রা 1 অ্যাম্পিয়ার, মানে I equal 1 A দিয়ে দিয়েছে। রোধ আর ইকুয়াল 20 ওহম দিয়ে দিয়েছে। কত সময় ধরে তড়িৎ প্রবাহিত হয়েছিল, মানে টাইম বের করতে হবে আমাকে। আমি আরেকবার ফর্মুলাটা লিখছি, তোমাদের একটা জিনিস বলা হয়নি আমার। ফর্মুলাটা হচ্ছে আমাদের সেই ফর্মুলা হচ্ছে H equal I square R T। এই ফর্মুলা দিয়ে করবো। আমার কাছে এইচ আছে, আই আছে, আর আছে, আমাকে টি বের করতে হবে। সো ইন that case আমরা জে আমাকে জুলে দিয়েছে, তো এসআইতে যদি ইউনিটটা লিখি, আমরা এসআইতে লিখলাম একটা জে দিয়ে ভাগ করে দেবো, এই জে এর ভ্যালু হবে 1। ওকে, যদি আমরা এটাই সিজিএসে করি, সিজিএসে আমরা জে দিয়ে ভাগ করব, I square R T, J এর ভ্যালুটা সেখানে 4.2 হয়ে যাবে ইন কেস অফ সিজিএস। CGS ইউনিটে যদি আমাদের কোয়েশ্চেন দেয়, সেটা আমরা 4.2 দিয়ে ভাগ করবো। যদি আমাদের এসআইতে খুব ইজি হয়ে যাবে, কিছু ভাগ করতেই হবে না। ওকে ওকে, এটা ডান, আমার মাথায় রাখলাম। জুল কিসের ইউনিট? জুল হচ্ছে তাপ উৎপাদনের ইউনিট, জুল একটা এসআই ইউনিট। ওকে, তো আমরা এসআই দিয়ে ফর্মুলাটা করবো। এসআইতে নিচে 1 হয়, তো আমাদের চিন্তা নেই কোনো, আমরা জাস্ট মান বসাবো। এখানে 800 দিয়ে দিয়েছে, I square কত দিয়েছে? 1ই হবে এটা, আর দিয়ে দিয়েছে আমাদের 20, 0 0 কাটবে, 2 দিয়ে কাটবে 40, এখানে একটা টি আছে, তো টাইম হচ্ছে 40 সেকেন্ড। ওকে, তাহলে আমাদের এটা 40 সেকেন্ড ধরে আমাদের তোমার ওই তড়িৎ প্রবাহ, ধাতব পরিবাহীতে তড়িৎ প্রবাহ হয়েছিল। ওকে, এখানে টাইম বের করে নিলে ইজি অঙ্কটা, ভেরি ইজি অঙ্ক। তোমাদের শুধু মাথায় রাখতে হবে এসআইতে আছে না সিজিএস, এখানে ক্যালোরিতে যদি থাকতো তাহলে আমরা সিজিএসে করতাম। ওকে, জাস্ট আমাদের এগুলো একটু মাথায় রাখতে হবে। নেক্সট অঙ্ক 2014-র অঙ্ক, বইটা আনি, দেখতে পাচ্ছ, আমি আবার জুম করে দিচ্ছি, দেখো এখানে অঙ্কটা দিয়েছে, সেকেন্ড অঙ্কটা ভালো করে পড়বে। যদি কোয়ালিটি বুঝতে না পারো তোমরা ফোনটাকে না একটুখানি বেশি করে নিতে পারো, কোয়ালিটি ইনক্রিজ করে নিতে পারো। ফোনে সেটিংয়ে গিয়ে, সেটিংয়ে না ইউটিউবে ভিডিও সেটিংয়ে গিয়ে কোয়ালিটি ইনক্রিজ করে নিতে পারো। যে দিয়েছে 30 ওহম রোধ বিশিষ্ট একটি পরিবাহীর মধ্যে দিয়ে 10 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ মাত্রা পাঠালে তাপ উৎপাদনের হার কী হবে? তো আমাদের তাপ উৎপাদনের হার এক্ষুনি বললাম, ফর্মুলাটা H by T equal I square R formula হবে। সো আমাদের রোধ দিয়ে দিয়েছে আর 10 অ্যাম্পিয়ার দিয়ে দিয়েছে। ওকে, সো আমাদের রোধ দিয়েছে, আমরা রোধ জানি, এক minute, H equal H by T equal I square R লিখছি। এইচ বাই টি এর ভ্যালু বের করতে হবে, এইচ দেয়নি, কারণ এইচ দেয়নি কারণ আমাকে এইচ বাই টু পুরোটা একসঙ্গে, এটা কিন্তু একটা, ওকে এখানে কিন্তু দুটো এলিমেন্ট নেই, দুটো এলিমেন্ট মানে দুটো এখানে নাম্বার হবে না, এখানে একটাই নাম্বার হবে। এটাকে দুটোকে এক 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 হিসাবে ধরে নাও, দুটো পুরোটা একটা হিসাবে ধরো, দুটো আলাদা হিসাবে ধরবে না, মানে এখানে দুটো আলাদা হলে কী হবে, টিটা গুণ হয়ে যাবে, দুটো আলাদা ধরবে না তাপ উৎপাদনের হারের অঙ্কের ক্ষেত্রে। আই এর ভ্যালু দিয়েছে 10 ইন্টু 10 মানে 10-এর স্কোয়ার, আর আর দিয়েছে হচ্ছে আমাদের অঙ্কটা 30। তো তাপ উৎপাদনের হার কত, এইচ বাই টি এর ভ্যালু হয়ে যাবে এখানে 3000। এবার ইউনিট কী লিখবো, ওকে এখানে ভালো করে তোকে এইচ এর ইউনিট জুলে আছে, টি এর ইউনিট সেকেন্ডে আছে, তো এখানে হয়ে যাবে 3000 Joule per second. Okay, আশা করি বুঝতে পেরেছো, 3000 জুল পার সেকেন্ড। এরপর আমরা ছয়ের দাগের অঙ্কটা করব। এই ফর্মুলা দিয়ে না বেশি অঙ্ক হয় না, সো তোমরা এক দুটো অঙ্ক করালেই তোমরা বুঝে যাবে কী টাইপের অঙ্ক আসছে এই টপিক থেকে। এই টপিকে বেশি অঙ্ক আসেও না, সো মাথা ঘামিয়ে লাভ নেই, সহজ একটা ফর্মুলা আছে, বেশি কনসেপচুয়াল কোয়েশ্চেন আসে না, জাস্ট ফর্মুলায় ভ্যালু বসাতে হয়। ওকে, তো ছয়ের দাগের অঙ্কটা একটা অঙ্কে তিনটে পার্ট আছে, তিনটেই ভালো ভালো পার্ট। এই অঙ্কটা করলে কিন্তু অনেকগুলো কনসেপশন ক্লিয়ার হবে। আগের পার্টেরও অঙ্ক আছে এর মধ্যে। দিয়েছে যে 10 ওহম রোধ বিশিষ্ট একটি কুণ্ডলী নিয়ে 30 মিনিট ধরে, টাইম দিয়ে দিয়েছে 30 মিনিট, অ্যাম্পেয়ার দিয়ে দিয়েছে, আই দিয়ে দিয়েছে 2 অ্যাম্পেয়ার, তড়িৎ প্রবাহ পাঠানো হলো, প্রবাহিত তড়িৎ আধান কিউ এর ভ্যালু বের করতে হবে, কৃতকার্যের পরিমাণ মানে ডাব্লিউ বের করতে হবে, আর উৎপন্ন তাপের পরিমাণ নির্ণয় করা মানে এইচ বের করতে হবে। ওকে, তাপের পরিমাণ এইচ বের করতে হবে। ওকে, ঠিক আছে, আমরা এইগুলো করবো। আমাকে আগে কিউটা বের করে নিই। ওকে, চ্যাপ্টারের নাম মুছে গেছে, নো প্রবলেম। কিউ বের করবো আমরা আগে। সো কিউ বের করতে হবে আগে, তো আমরা কিউ বের করতে গেলে না আমরা IT formula, I লাগবে, আই জানি না, H equal to I square R T লাগিয়ে দিই না, আমরা এখান দিয়ে আই বের করে নেবো। সো I বের করতে হলে আমাদের লাগবে 10 ওহম বলে দিয়েছে, আমি ভ্যালুগুলো লিখছি, আর ইকুয়াল 10 ওহম দিয়ে দিয়েছে, টাইম দিয়ে দিয়েছে 30 মিনিট, 30 ইন্টু 60 করে দিচ্ছি আমি। আর দিয়েছে কী কী আমাদের, আর দিয়েছে আই দিয়ে দিয়েছে, ও আই তো দিয়ে দিয়েছে, আই 2 অ্যাম্পিয়ার দিয়ে দিয়েছে, আই দিয়েছে, শুধু আমাদের টিও জানি। ওকে, তাহলে তো আধান বের করে নিতে পারবো। ওকে, তো সো আমরা বের করে নিই না আধান, কিউ ইকুয়াল IT লাগাই তাহলে ডাইরেক্ট, I মানে 2 ইন্টু 30 ইন্টু 60 ইন্টু 30, কিউ ইকুয়াল হয়ে যাবে এখানে 6 6 6 3 দুগুণে 6, 6 6 36 হয়, 3600 কুলম। ওকে, কুলম দেবে কারণ এখানে এসআইতে আছে। ওকে, এটা হচ্ছে ফার্স্ট কোয়েশ্চেনের উত্তর। সেকেন্ড কোয়েশ্চেন বলছে যে এখানে কৃতকার্যের পরিমাণ দিয়েছে। সো কৃতকার্যের পরিমাণ হবে W equal I square R T, W equal হবে I square মানে হচ্ছে 4, রোধ হচ্ছে 10, টাইম হচ্ছে 30 ইন্টু 60, কার্য হয়ে যাবে কত হবে? ওকে, ক্যালকুলেশনটা করছি একটুখানি। এটা তো 30 ইন্টু 3300, 1800, 18,000, 18 4, 1 মিনিট 40, আমি একটু ক্যালকুলেশনটা সাইডে করে বলছি।
ওকে, 72,000। ওকে, এটা হবে। তো এটাকে তোমরা ভেঙে লিখতে পারো 72 into 10 to the power 3 joule. Okay, এটা হচ্ছে ফাইনাল অ্যান্সার। সো এটাই হবে আমাদের এইচ ইকুয়াল হবে 72 into 10 to the power 3 joule. Joule না দিয়ে তোমরা ক্যালোরিতে যদি করো, এটাকে 4.2 দিয়ে ভাগ করবে, তাহলে এখানে ক্যালোরিতে অ্যান্সার বেরোবে। ওকে, আশা করি বুঝতে পেরেছো কী বলছি। এটাকে ক্যালোরিতে বের করতে হলে 4.2 দিয়ে ভাগ করতে হবে, যেটা ভাগ করলে হয় 72কে 4.2 দিয়ে ভাগ করলে হয় 1.7 সামথিং হয়। তো H equal 1.7 into 10 to the power 3 calorie হয়ে যাচ্ছে। ওকে, এরকমভাবে তোমরা অ্যান্সারগুলো বের করবে। সো এই অঙ্কটাই আজ লাস্ট অঙ্ক করাচ্ছি। এই চ্যাপ্টারে তিনটে অঙ্ক করালাম, আর তিনটে অঙ্ক করালে কনসেপশনটা ক্লিয়ার হবে না একটা। আর এইখানে বই অঙ্ক দেখছি না, ভালো কোনো অঙ্ক দেখছি না, তিনটে অঙ্ক ভালো করে প্র্যাকটিস করো, ঘুরিয়ে ফিরিয়ে প্র্যাকটিস করো। আমি আরও অঙ্ক নিয়ে আসবো, টেনশন করো না। আমি লাস্টে আবার একটা ফুল চ্যাপ্টারের ভিডিও আনবো, সেখানেও এই টাইপের অঙ্ক থাকবে। সো এই যা তিনটে অঙ্কই হলো। এর পরের ক্লাসে আমরা তোমাদের বাড়ি বিল ক্যালকুলেশন, মানে বৈদ্যুতিক বিল ক্যালকুলেশনের অঙ্ক করবো। সো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকমই আরও অঙ্কের জন্য।